বিপুল ভোটে জয় করিল।
ঐতিহ্যবাহী বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে আবুল কাশেম পল্লব দ্বিতীয়বারের মতো উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় যুক্তরাজ্যস্থ বিয়ানীবাজার উপজেলাবাসীর পক্ষ থেকে সোমবার পূর্ব লন্ডনের স্থানীয় একটি রেস্টুরেন্টে এক আনন্দ সভা অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য জালালাবাদ অ্যাসোসিয়েশন এর সহ সাধারণ সম্পাদক আকবর হোসেন রবিন এবং নিদনপুর সুপাতলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এর সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান এর যৌথ পরিচালনায় এতে সভাপতিত্ব করেন কমিউনিটি ব্যক্তিত্ব নুরুল ইসলাম মসা। সভার শুরুতে কোরআন তেলাওয়াত করেন মাওলানা জসিমউদ্দিন। বাংলাদেশ থেকে ভিডিও কলের মাধ্যমে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আবুল কাশেম পল্লব সংযুক্ত হয়ে প্রবাসী বিয়ানীবাজারবাসীর প্রতি কৃতজ্ঞতা ও দোয়া কামনা করেন।
প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বাংলাদেশস্থ বিয়ানীবাজার উপজেলাবাসীকে। উপজেলাবাসী তাদের সঠিক সিদ্ধান্তের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচিত করেছেন এবং সেই সাথে আমার আন্তরিক প্রত্যাশা, সম্মানিত উপজেলা চেয়ারম্যান সাহেব বিয়ানীবাজারবাসীর এই ম্যান্ডেটের উপলব্ধি করে বিয়ানীবাজারের উন্নয়নে সঠিক ভূমিকা পালন করবেন। সাথে সাথে প্রবাসী যুক্তরাজ্যস্থ আমাদের বিয়ানীবাজারের সকল শুভানুধ্যায়ী সবাইকে, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আপনাদের সহযোগিতায় বিয়ানীবাজারবাসী তাদের প্রতিনিধি পেয়েছে এবং এই প্রতিনিধি বিয়ানীবাজারবাসীকে সর্বাত্মকভাবে, সর্বাত্মক বেস্ট পলিসির মাধ্যমে, সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে বিয়ানীবাজারবাসীকে সেবা করে যাবেন। আমি এই আমাদের আজকের নিদনপুর সুবাতলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সার্বিক তত্ত্বাবধানে বিয়ানীবাজার প্রবাসী বিয়ানীবাজারবাসীদেরকে নিয়ে যে সভা অনুষ্ঠিত ছিল, সবার স্বতঃস্ফূর্ত উপস্থিতির জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আকাঙ্ক্ষা যে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যানকে নিয়ে আমরাও আশা করি যে আগামীতে তাইন এই জনগণের সেবা দেওয়ার জন্য তাইন আরও আগিয়ে যাইতা, আমরা তার সাথে সবসময় থাকমু।
ইউনিয়নের খামর লাগি তানে আমরা দিলাইছি, আর আমরাও দোয়া করিয়া তান লাগি, আর আপনারা সবাই তান লাগি খাস করে দোয়া করবা, সামনে ভবিষ্যতে যে আরো আগুয়াইয়া যাইতে পারেন।
সবচেয়ে বড় কথা হলো এই ইলেকশনও যে বিয়ানীবাজারের মানুষে রাইট মানুষ চয়েস করছেন, রাইট ক্যান্ডিডেট দিয়েছেন বিয়ানীবাজারবাসীর কাম করার লাগে। সবচেয়ে বড় কথা হইল তাই খাম পল্লবে খাম করছেন, ওদিকে মানুষের তাদের আবার ভোট দিয়া তাদের নির্বাচিত করছেন দুইবারে। আমরা আশাবাদী, আমরা বিশ্বাস আগামীতে তাই যে কাম করছেন, যে লেগেসি আছে, এটা আরও কন্টিনিউ করবো এবং যেগুলো করে যাচ্ছেন আগামীতে আরও এগিয়ে যাইবা।
সর্বস্তরের মানুষ উপস্থিত হয়ে প্রমাণ করেছেন যে আবুল কাশেম পল্লবের জনপ্রিয়তা অনেক উচ্চ পর্যায়ে। অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু বিয়ানীবাজারের মানুষ ওদেরকে প্রত্যাখ্যান করে আবুল কাশেম পল্লবকে পুনরায় উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করেছেন। এই জন্য বিয়ানীবাজার উপজেলাবাসীকে নিধনপুর সুবাদুল্লাহ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
আমরা খুব আনন্দিত, আমরা একটা যোগ্য উপজেলা চেয়ারম্যান পাইছি, অভিনন্দন জানাইয়ার এবং ইনো যারা নিধনপুরবাসী আছইন তারারও আমি অভিনন্দন জানাইয়ার।
সবরে অসংখ্য ধন্যবাদ। আজকের আমরা এই আনন্দ সভায় এখানে বিয়ানীবাজারের অনেক নেতৃবৃন্দরা বা গেস্ট আসছেন, অত্যন্ত খুশির ব্যাপার। আমরা খুব সেলিব্রেশন করতেছি জনাব আবুল কাশেম পল্লবের এই দ্বিতীয়বারের বিয়ানীবাজার উপজেলার চেয়ারম্যান হিসাবে। তো এগেইন বলতেছি সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে যে আসার জন্য। আর আমরা খুব এনজয় করতেছি, ওরাও সবাই খুব এনজয় করতেছেন। Thank you so much.
Abul Kashem পল্লবের উপজেলা নির্বাচনে জয়যুক্ত হওয়ার জন্য ওনাকে অভিনন্দন। সবাই বিয়ানীবাজারবাসী ধন্যবাদ জানাই। আজকে উপজেলা নির্বাচনে আবুল কাশেম পল্লব বিজয়ী হওয়ায় বিয়ানীবাজারবাসী কেক কেটে আনন্দ ও মিষ্টি বিতরণ করে উদযাপন করেন।
এতে উপস্থিত বিয়ানীবাজারের বিভিন্ন কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেট কাউন্সিল এর সাবেক speaker councillor Shafi Ahmed, councillor Kamrul Hasan Munna, Bajidur Rahman, Mujibur Rahman Ekhlas, Mohibur Rahman, Kalamuddin, Dilwar Hossain, Shahabuddin, barrister Emdadur Rahman, Joynal Abedin, Zakir Hossain, Khasruzzaman, Aminur Rahman Selim, Shamim Ahmad, Jasimuddin Shahin, Atik Hossain, Jasimuddin, Ruhel Ahmad Tarin, Oliuddin Shamim, Khaled Ahmad Dalim, Jamal Uddin, Juned Iqbal Lajuk, Babul Ahmad, Rafi Ahmad প্রমুখ।